ফের সিকিমের প্রাকৃতিক দুর্যোগ, তিস্তার ভয়াল রূপে তছনছ দার্জিলিং কালিম্পংয়ের পাহাড়ের পর্যটন। গত বৃহস্পতিবার থেকে লাগাতার বৃষ্টি ও তিস্তার ভয়াল রূপে বিচ্ছিন্ন সিকিমের একটা বড় অংশ। দেড় হাজারের বেশি পর্যটক আটকে রয়েছে সিকিমে। এ খবর ছড়িয়ে পড়তেই দার্জিলিং কালিম্পংয়ে বুকিং বাতিল করতে শুরু করেছেন পর্যটকেরা। সিকিমের এই বিপর্যয়ে দার্জিলিং ও কালিম্পংয়ে কোনো পর্যটক আটকে নেই। তিস্তার তাণ্ডবে দার্জিলিং ও কালিম্পংয়ের রাস্তা বন্ধ। দশ নম্বর জাতীয় সড়ক ভয়ঙ্কর রকমের ক্ষতিগ্রস্ত, যা পাহাড়ি পর্যটনের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বন্ধ কালিম্পং থেকে দার্জিলিং ও sikkim যাওয়ার রাস্তা।
सो वैसे भी छोटो छोटा गाड़ी के लिए एन एच टेन ओपन है, but still we are requesting public to take alternate routes, Panbu रास्ता और इवन गोरुबथान लावा लावा गोरुबथान होके सिलीगुड़ी मंगपोंग होके जाने के लिए। So those are all safer alternatives. So generally even though N H ten is available, but थोड़ा सेफ रास्ता में जाने के लिए रिक्वेस्ट कर रहा हूँ। और वैसे दो तीन दिन एक परिस्थिति रह सकता है।
তবে বর্ষার শুরুতে এই তিস্তাকে এভাবে ফুঁসে উঠতে দেখেনি উত্তরবঙ্গ। নেপথ্যে কি রেল সুড়ঙ্গ ও অক্টোবরের বিপর্যয়? আগামী দুদিন উত্তর সিকিমে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকায় আশঙ্কা, আবারও ফুলে ফেপে উঠে গত বছরের মতো বিপর্যয় ডেকে আনবে না তো তিস্তা? গত দুদিন ধরে প্রবল বৃষ্টি হচ্ছে উত্তর সিকিমে। দক্ষিণ সিকিম থেকে গ্যাংটক কিছুই বাদ যায়নি। আগামী দুদিনের যা পূর্বাভাস তা নজরে রেখে উত্তর সিকিমে লাল সতর্কতা জারি করা হয়েছে। অন্যান্য জায়গায় রয়েছে কমলা সতর্কতা। সিকিমের আবহাওয়া দফতর জানিয়েছে, বুধবারের প্রবল বৃষ্টিপাতে জলস্তর বেড়েছে তিস্তার। সেই জল নদী খাতে দিয়ে ঝড়ের বেগে নেমে আসছে উত্তরবঙ্গের সমতলে। পাহাড়ি এলাকা দিয়ে বয়ে যাওয়া এই নদী যে শুধু তিস্তা পাড়ি বিপর্যয় ডেকে এনেছে তা নয়, জলপাইগুড়ির সরস্বতীপুর চা বাগান এলাকা থেকে শুরু করে গজলডোবা ব্যারেজ পার হয়ে মিলনপল্লী চর থেকে বোদাগঞ্জের গৌরীকন, বারোপাটিয়া চর, রন্ধামালিয়া চর সহ দোমোহনী সেতু পর্যন্ত বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত।
গত বছর অক্টোবর মাসে প্রবল বৃষ্টির জেরে হরপা বানে উত্তর সিকিমের chungthang বাঁধ ভেঙে যে বিপর্যয় হয়েছিল, তার ফলে জলের সঙ্গে পাথর, বালি, পলিসহ অনেক কিছুই নিচের দিকে নেমে এসেছে। সেই পাথর, বালি, পলি জমা হয়েছে নদী খাতে, ফলে রিভার বেড বা নদী খাত উঁচু হয়েছে। দ্বিতীয়ত, সেবক থেকে রংপুর রেল সুড়ঙ্গ তৈরি করার সময় প্রচুর বালি পাথর নদীর পাড়ে জমা করা হয়েছিল, সেগুলো বন্যার সময় ভেসে উঁচু করেছে নদী খাত, ফলে পাহাড়ি নদীর জল ধারণের ক্ষমতা কমেছে, পাশাপাশি দুর্বল করেছে পাহাড়ের নিজস্ব ভারসাম্যকেও। আবার এই এলাকার খানিক দূরে দূরে যে জলবিদ্যুৎ প্রকল্পগুলো রয়েছে সেখানেও জমেছে পলি। সে কারণে কি বর্ষার শুরুতেই ভয়াল তিস্তা? রাংলা sikkim সীমানা রংপো শিলিগুড়ির মধ্যে সমস্ত গাড়িকে কার্যত আলাগাড়া, লাভা, গরুবাথান হয়ে চলাচলের নির্দেশ দেওয়া হয়েছে। প্রবল বর্ষণের জেরে জাতীয় সড়কের বেশ কয়েকটি জায়গা ক্ষতিগ্রস্ত হওয়ায় অনির্দিষ্টকালের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু সকলেই বুঝছেন, ঘুরিয়ে যে কথাটা বলা হচ্ছে যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পাহাড়ে পর্যটকদের না আসাই ভালো। Madhyom bureau report.